বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের ডেমোক্রেসি, ইলেকশন এবং বাংলাদেশ যে পথে যাচ্ছে সেই পথের সঠিক কি না সেই বিষয় নিয়ে উনি প্রতিনিয়ত বিশ্লেষণ করে যাচ্ছেন। সেই সাথে আন্তর্জাতিক অপরাধ আদালতে, যেটা ডেন হাগে অবস্থিত, সেখানে উনি 5ই অগস্টের পর তার নেতৃত্বে আরো একটি বড় আইনজীবী টিমদের সমন্বয়ে তিনি সেখানে বাংলাদেশের বিষয় নিয়ে আবেদন করেছেন ইয়ে করার জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে। Nijhum Mojumder, ব্যারিস্টার Nijhum Mojumder স্কয়ার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকের আমাদের এই আলোচনা।
অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আমন্ত্রণ করবার জন্য।
আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ আপনাকেও যোগদান করার জন্য। ব্যারিস্টার Nijhum Mojumder স্কয়ার, যুক্তরাজ্য থেকে আপনি সংযুক্ত হয়েছেন। পৃথিবীর ইতিহাসে খুব কম সময় আমরা দেখতে পেয়েছি, বা একদমই বলা যায় যে দেখতে পাইনি, যে নিরাপত্তার যে বেসিক দায়িত্ব থাকে একটি রাষ্ট্রের, যেই নিরাপত্তা সরকার বিরোধীদের প্রয়োজন এবং সরকারি দলের জন্য প্রয়োজন, কারণ সাধারণ না, সেই পুলিশকে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে সমূলে বিনাশ করার জন্যে প্রায় ৩,৩০০ পুলিশ অফিসারকে হত্যা করা, পুড়িয়ে মারা, ধ্বংস করা, ৪০০ পুলিশ থানাকে ধ্বংস করে দেওয়া, এই বিষয়টা বাংলাদেশের ইতিহাসে দেখতে পেলাম। এটা আসলে এই পরিকল্পনাটা কেন, এই পরিকল্পনা বাংলাদেশের উপর কেন তারা এই পরিকল্পনাটা করলো? সেই সাথে যে জিহাদিস্টরা যে কাজগুলো করে, যে বিভৎসতা তৈরি করার জন্য, যে বিভৎস চিত্র, যে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা, পুড়িয়ে দেয়া, এসবগুলো প্রচার করা হচ্ছিল প্রতিদিন। আপনার কাছ থেকে এ বিষয়ে জানতে চাই, তারপরে আরো প্রশ্ন রয়েছে আপনার। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমত এই যে পুলিশের উপরে যে আক্রমণটা হয়েছে, যে ৫ই অগাস্ট বা জুলাই জুড়ে যে আক্রমণটা হয়েছে, সেই আক্রমণের প্রেক্ষিতে আমার কাছে মনে হয় স্বাভাবিকভাবেই কিছু আইনগত বিষয়াদি এখানে চলে আসবে। কিন্তু সেই চেষ্টার কি কোনো ধরনের স্বীকারোক্তি আছে? আমরা উত্তরটা বলবো হ্যাঁ আছে। এই চেষ্টার স্বীকারোক্তি হাসিব আল ইসলাম নামে আপনার কথিত এই কথিত আন্দোলন বা তারা যেটাকে বিপ্লব বলছে, সেখানে একটি ছেলে ছিল, তার নাম হচ্ছে হাসিব আল ইসলাম। সে পরিষ্কার করে মিডিয়াতে এসে বলেছে যে যদি পুলিশকে হত্যা না করা হতো, মেট্রো রেল পুড়িয়ে না দেওয়া হতো, তাহলে তারা সফল হতো না। নাম্বার ওয়ান, এটিকে একটি ওপেন স্টেটমেন্ট বা স্বীকারোক্তি হিসেবে আমরা গ্রহণ করতে পারি। নাম্বার দুই, সেটা হচ্ছে যে আমরা দুজনের কাছে এই একই বক্তব্য শুনেছি, সেটা হচ্ছে যে এই দখলদার বাহিনীর, বর্তমানে দখলদার যে টোকাই বাহিনী আছে, তাদের যে দুজন প্রতিনিধি, একজন হচ্ছে নাহিদ ইসলাম, আরেকজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা দুজনেই মিডিয়াকে স্পষ্ট জানিয়েছে যে তাদের সশস্ত্র সংগ্রামের এবং অস্ত্রসহ যুদ্ধ করবার প্রস্তুতি ছিল। এবং কিছুদিন আগে আরেকটা ভিডিওর মাধ্যমে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেও এই ব্যাপারটাকে কনফার্ম করেছে। তাহলে আমরা যদি এই পুরো যারা এই আন্দোলন বা বিপ্লব বলে নিজেদের এই পুরো কর্মকাণ্ডকে অভিহিত করছে, যেটাকে আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড বলছি, তাদের প্রধান তিনজন এটাকে নিশ্চিত করেছে যে এই ঘটনাগুলো তারা ঘটিয়েছে এবং তারা বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। আমি যতগুলো কথা বললাম ততগুলো ঘটনাই বাংলাদেশের যে বিদ্যমান পেনাল কোড আছে, পুলিশের যে প্রবিধান আছে, নানান ভাবে আপনি এটাকে বিভিন্ন ধারাতে আপনাকে এটাকে সংযুক্ত করতে পারেন। আমি আসছি সেই কথাতে।
জি
প্রথম আপনার প্রশ্নের যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে তারা কেন করেছে। এই কারণে করেছে যে তারা মনে করছিল যে পুলিশকে যদি ভয় পাইয়ে দেওয়া যায়, তাদের মনোবলকে যদি ভেঙে দেওয়া যায়, তাদেরকে যদি কার্যক্রম থেকে নিবৃত্ত রাখা যায়, তাহলে সরকার তার ফাংশনগুলো ঠিকভাবে অপারেট করতে পারবে না, সরকার দুর্বল হয়ে পড়বে। Because এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের ক্ষেত্রে প্রথম লাইন অফ অ্যাকশনে যারা এগিয়ে আসেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, তারা হচ্ছে পুলিশ। আপনি যদি পুলিশকে ভয় লাগাতে পারেন, পুলিশকে যদি আপনি তাদেরকে এক ধরনের শঙ্কার ভেতরে ফেলে দিতে পারেন, দুর্বল করতে পারেন এবং পুরো ব্যাপারটাকে যদি আপনারা লেন্দি করতে পারেন, তাহলে পুলিশ একদিকে যেমন টায়ার্ড হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, এবং অন্যদিকে সরকারও অত্যন্ত দুর্বল হয়ে পড়বে।
জি,
তো স্ট্র্যাটেজির মধ্যে এটা একটা স্ট্র্যাটেজি ছিল। আমি আপনাকে এটা কনফার্ম করতে পারি যে ইউক্রেন যুদ্ধে যেসব অস্ত্র ব্যবহার হয়েছে তার
আমি যাচ্ছিলাম সেখানে। Thank you.
একটা বড় চাঙ্ক মায়ানমার হয়ে বাংলাদেশে ঢুকেছে। এইটা আমাকে কনফার্ম করা হয়েছে। আমি কলকাতা থেকে এলাম, আমি ভুল না করে থাকলে আমি আসলে ডেটটা আমি আসলে ভুলে গেছি। আমাকে কনফার্ম করেছে একজন ডিপ্লোম্যাট, এবং তিনি এটা আমাকে লন্ডনে কনফার্ম করেছেন। তার সাথে আমার একটা আলাদা মিটিং হয়েছে সেন্ট্রাল লন্ডনে। তিনি আমাকে পুরো ঘটনাটা তিনি আমাকে বলেছেন, অস্ত্র কোন রুটে এসেছে, কি কি অস্ত্র এসেছে, এবং তারা সেই কথাগুলো বাংলাদেশ সরকারকে জানিয়েছিল এবং সেইটা কোভার্টলি সেটা নিয়ে তদন্ত হচ্ছিল। ফলে আমার এই তথ্য যদি ভুল হয় তাহলে আমাকে যিনি ইনফর্ম করেছেন সেটা ভুল হলে পুরো তথ্যই ভুল, বা আমার কাছে যে তথ্যটা এসেছে আমি নোটও করে নিয়েছি, নাম ঠিকানা সবকিছু সহ কি কি হয়েছে না হয়েছে সেই জায়গাটা। এখন আমার কাছে এই প্রাপ্ত তথ্যকে যদি আমি এই তিনটা স্টেটমেন্টের সাথে মিলাতে যাই, তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পাই যে এখানে এইটা একদিন দুদিনের প্ল্যান না, একটা লম্বা সময়ের প্ল্যান। অর্থাৎ তারা যে যুদ্ধ ঘোষণা করেছে তারা কিন্তু খালি হাতে যুদ্ধ ঘোষণা করেনি, অর্থাৎ তাদের কাছে অস্ত্র ছিল, অ্যামুনিশন, গোলাবারুদ ছিল এবং সেই বলে তারা করেছে। তাদেরকে প্রোটেকশনের দায়িত্ব দিয়েছে আপনার আমেরিকান এম্বাসি, ফ্রেঞ্চ এম্বাসি দায়িত্ব দিয়েছে এবং কোন কোন ক্ষেত্রে যুক্তরাজ্যের এম্বাসি এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে অফিসটা আছে তারা এখানে আরো তাদেরকে বেশ কিছু প্রোটেকশন দিয়েছে। আপনার LGBT নিয়ে যে বন্ধু নামে একটা অর্গানাইজেশন আছে, বন্ধুর সালে নামে একটা ছেলে আছে ব্র্যাক ইউনিভার্সিটির, আপনার আসিফ সালে, আর এই যে বন্ধু নামে একটা গে সমকামীদের যে একটা সংগঠন আছে, সেই সমকামী সংগঠন, তারা সেখানে তাদেরকে শেল্টার দিয়েছে। তারপরে আসিফ সালে শেল্টার দিয়েছে। এই ছাড়া এরা এখানে জড়িত ছিল। মূলত আসলে American embassy, European Union, French embassy, German এম্বাসির কথা I am not quite sure, তারা এখানে দিয়েছে। আচ্ছা, এখন আপনি যে প্রশ্ন করেছেন আমার মনে হয় আমি প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি যে কেন করেছে এবং কিভাবে করেছে। শেষে আমি একটা কথা একটু অ্যাড করব এখানে দর্শকদের সুবিধার জন্য। অনেকেই হয়তোবা প্রশ্ন করবেন যে এই যে পুরো অপরাধটা হয়েছে, এইসব ক্ষেত্রে আসলে পুলিশের কি এইসব এখতিয়ার ছিল কিনা, বা টু what extent police আসলে তার ফোর্স ইউজ করতে পারতেন। আমি এই জন্য দর্শক এবং সবাইকে যেটা বলবো, একটু কষ্ট করে বাংলাদেশ পুলিশ প্রবিধান এবং আমাদের পুলিশ অ্যাক্ট 1861 এবং আমাদের পেনাল কোড, এই তিনটা যদি কেউ সামনে রাখেন তাহলে আমি আপনাদেরকে একটু রেফার করতে পারি। বিশেষ করে বাংলাদেশ পেনাল কোডে 121, 122, 123 ক এবং 123 এবং 123 ক, এই চারটাকে যদি একত্রে পড়া যায় তাহলে তারা যেই বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং যুদ্ধ ঘোষণা করবার প্ল্যান করেছে, এইটা সেই আইনের একটা রাষ্ট্রবিরোধী অপরাধ, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে পুলিশ অ্যাক্টের 23 ধারা মতামত, 23 ধারা অনুযায়ী পুলিশ তার ফোর্স ইউজ করতে পারে। 23, 24, 25, 26 এগুলো যদি আমরা টানা রিডিং করি একসাথে, তাহলে আমরা পুলিশের কি ক্ষমতা আছে না আছে সেটা আমরা দেখতে পাই। এইটা ছাড়াও আমাদের যে ক্রিমিনাল প্রসিডিউর যেটা আছে, 127 of the Criminal Procedure Act, unlawful assembly, এটার ব্যাপারেও পুলিশ আপনার ব্যবস্থা নিতে পারে। এবং আমাদের যে পুলিশ রেগুলেশন বেঙ্গল 1943-তে যেটা আছে যে পুলিশের ডিসিশন নেওয়ার ক্ষমতা, সেটাও আমরা এই ক্ষেত্রে আমরা রেফার করতে পারি। ফলে পুলিশের ব্যাপারে বলা হচ্ছে যে পুলিশ কি আসলে রিজনেবল বা প্রপোর্শনেট, কোট আনকোট করছি যে প্রপোর্শনেট বল বা ফোর্স ব্যবহার করেছে কিনা, সেটা নিশ্চয়ই আপনারা পরিষ্কারভাবে দেখেছেন। আলোচনাতে আসলে আমি আর একটু বলতে পারবো। অলরেডি পুলিশের মৃত্যু, খুন এগুলো নিয়ে আলাপ হয়ে গেছে বলে আমি সেগুলো তার আসিনি। কিন্তু পুলিশকে যে ম্যাগনিটিউডে খুন করা হয়েছে, পুলিশকে যেই লেভেল পর্যন্ত আক্রমণ করা হয়েছে, পুলিশের পূর্ণ ক্ষমতা আছে সরাসরি গুলি করা এবং যে কোনো ধরনের তাদের প্রাণকে বাঁচানোর জন্য যে কোনো ধরনের ডিফেন্সিভ অ্যাকশনে যাওয়ার।
জি।
অনেক ধন্যবাদ।
Nijhum Mojumder, আপনার কাছ থেকে আন্তর্জাতিক, যেহেতু আপনি শুধু বাংলাদেশের পেনাল কোড সম্বন্ধে বললেন, বাংলাদেশের পুলিশ আইন সম্বন্ধে, যেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেহেতু বাংলাদেশে এই বিষয়গুলো আসলে আইনের আওতাধীন এই সরকারের আমলে আনা যাচ্ছে না, এই অসাংবিধানিক সরকারের আমলে, আপনি যেহেতু যুক্তরাজ্যে বসবাস করছেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন সহ অন্যান্য দেশের রাষ্ট্রের আইনগুলো কি এই ধরনের কিনা যদি একটু তুলনা করে বলতেন এক মিনিটের মাঝে। ধন্যবাদ।
আপনারা যদি এখন একটু কষ্ট করে, আমি এটা নিয়ে একটা রিপোর্ট করেছিলাম 2023 সালে, যখন যে আমেরিকা বাংলাদেশকে নিয়ে একটা মানবাধিকার রিপোর্ট দিয়েছিল, তখন আমি দেখিয়েছি যে এভরি মান্থে পুলিশ এক্সট্রা জুডিশিয়াল কিলিং ঠিক কোন পরিমাণে করে আমেরিকাতে। আপনার যদি ইংল্যান্ডে, আপনার আমার মনে আছে, আমি একটা শুধু ছোট্ট উদাহরণ দিয়ে আমি বলতে পারি, 2004 সালে ফক্স হান্টিং নিয়ে আপনার ফার্মাররা একটা সভা করেছিল লন্ডনে, মিছিল করেছিল। সেইখানে যে ব্রুটাল ওয়েতে পুলিশ যেভাবে পিটিয়েছিল ওই ফার্মারদেরকে, মানে আমার স্মৃতিতে যতদূর আসে ওই সভা, এবং সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল আমার স্মৃতিতে। এরপরে আমি সাম্প্রতিক সময়ে, আমি জুলাইতে যখন যে দাঙ্গাটা দেখেছি, সেখানেও পুলিশ আসলে হয়েছে কি যে আমি ওই রেজিস্ট্যান্সে পুলিশকে যেরকম ভাবে অবস্থান নিতে দেখেছি, বাংলাদেশের মতো পরিস্থিতি হলে ইংল্যান্ড এর থেকে অনেক বড় মেজারে যেত। এটা সত্যি কথা যে ইউরোপিয়ান ইউনিয়নের কিছু রুলস রেগুলেশন আছে, তাদের ফোর্স ইউজ করবার মধ্যেও তারতম্য আছে। ফলে আমি আসলে কোনো একটা সুনির্দিষ্ট ছকে কোনো একটা সুনির্দিষ্ট দেশের আইন শৃঙ্খলা বাহিনী এক্স্যাক্টলি কিভাবে আপনার ফাংশন করবে, এইটার কোনো ইউনিভার্সাল ফাংশন আসলে বলা যায় না। তারপরেও হয়তোবা একটা প্রাইমা ফেসি একটা স্ট্যান্ডার্ড আছে যে পুলিশ এই পর্যন্ত করবে না করবে, এগুলো নজির আছে। তবে বাংলাদেশে যেভাবে পুলিশের উপরে অ্যাটাক হয়েছে, পুলিশকে খুন করা হয়েছে, পুলিশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, জখম করা হয়েছে, সেই জায়গাতে পুলিশ যদি সরাসরি কারো বুকে গুলিও চালায়, পায়ে গুলি চালায়, হাতে গুলি চালায়, মাথায় গুলি চালায়, আমি অ্যাজ এ লয়ার হিসেবে, মানে আমি যদি কোর্টে আর্গুমেন্ট করি, মানে ধরা যাক যে আমি কোর্ট রুমে আছি, আমি একজন পুলিশ অফিসারের ব্যাপারে আর্গুমেন্ট করছি অ্যাজ এ লয়ার, আমি এখানে আপনাকে অসংখ্য নজির এবং সিচুয়েশনকে তখন আমি বর্ণনা করতে পারবো, যেটা আমি এখনো বলতে চাই যে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে, পুলিশের, আমি আবার শব্দটা খেয়াল করবেন, পুলিশ প্রপোর্শনেট কোট আনকোট, আবার কোট রিজনেবল আনকোট, তারা ব্যবহার করেছে, তারা আচরণ করেছে, অর্থাৎ প্রপোর্শনেট অ্যান্ড ভেরি রিজনেবল আচরণ করেছে বলে আমি মনে করি।
জি। হুম। জি। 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 জি।
আমার বক্তব্যটা শেষ করবার আগে আমি আপনাকে একটা ইনসিডেন্ট বলি। দেখুন, আপনারা এখানে ছবিতেই দেখা যাচ্ছে, it says it all. So আমি একটা কথা বলি, সেটা হচ্ছে নাফিজ মোহাম্মদ আলম নামে একটা ড্রাগ ডিলার উত্তরার, যাকে কেন্দ্র করে ডয়চে ভেল 3রা এপ্রিল 2023 সালে একটা ডকুমেন্টারি বানায়।
জি
তার স্টেটমেন্ট নিয়ে বানায় যে তাকে র্যাব তাকে অত্যন্ত টর্চার করেছে। পুরোটা প্রোগ্রাম জুড়ে তার স্টেটমেন্ট নেওয়া হয়েছে যে র্যাবের অফিসার নাকি ভিডিও গেম খেলতে খেলতে তাকে পিটিয়েছিল, এরকম অনেক কথাবার্তা।
জি
তো 3রা এপ্রিল যখন এই ডকুমেন্টারিটা আসে, তখন আমি একটা পাল্টা ডকুমেন্টারি করার জন্য আপনার কাজ শুরু করি। এবং সেই সময়ে আপনার ওই যে না আপনার টেকনাফের যে একরাম আপনার হত্যার শিকার হয়েছিল, তার ব্যাপারে আমি ইনভেস্টিগেশন করতে আপনার টেকনাফে যাই।
জি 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 টেকনিক্যালি।
আমি একরামের ওয়াইফ, তার সাথে গিয়ে কথা বলি, তার ভাইদের সাথে কথা বলি এবং একই সাথে নাফিজ মোহাম্মদ আলমের ব্যাপারে খোঁজ খবর শুরু করি।
জি জি
আমি র্যাবের যখন অফিসে যাই তখন আমাকে র্যাব তো আসলে আমাকে লিগালি এটা দিতে পারে না, তো সেখানে বেশ কিছু সোর্স আমাকে আপনার ভিন্নভাবে আমাকে প্রায় 147 জিবি আমাকে 147 জিবি ভিডিও দেয় একটা পেন ড্রাইভে।
জি
সেখানকার একজন let's say হাবিলদার বা এসআই গোছের একজন আমাকে কিছু ডকুমেন্ট আপনার পেন ড্রাইভে দেয়, যেখানে এই নাফিজ মোহাম্মদ আলম কিভাবে নারীদেরকে আটকে রেখে আপনার পর্নে বাধ্য করত, যৌনা কাজে বাধ্য করত, সেই রকম আমি ভিডিওগুলো পাই।
জি
কেন আমি আজকে এইটার ভেতরে এই গল্পটা আনলাম? এই নাফিজ মোহাম্মদ আলম মানে আমি তার ক্যারেক্টারটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি।
জি
এই নাফিজ মোহাম্মদ আলম জুলাই মাসে একটা ওপেন ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়, একটা ছবি সহ।
অবশ্যই।
সেখানে দেখা যায় যে সে একটা ছাদে বসে আছে, তার হাতে একটা রিভলভার, এবং সে লিখছে যে সে 160 না 70 রাউন্ড গুলি করেছে পুলিশ বরাবর। এটা সে ওপেনলি কনফেশন দিয়েছে। ওই একই ছেলে যাকে মানবাধিকার কর্মী সাজিয়ে ডয়চে ভেল একটা বা সে র্যাবের মাধ্যমে নির্যাতিত হয়েছে এইটা বলে তারা 3রা এপ্রিল একটা আপনার ডকুমেন্টারি বাজারে ছাড়ে। তো প্রকাশ্যে নাফিজ মোহাম্মদ আলম আপনার মানুষকে জানাচ্ছে তার রিভলভারটা দিয়ে সে 160 রাউন্ডের উপরে গুলি করেছে। সেখানে কি আসলে আর অন্য কিছু বলবার দরকার আছে? আমি জানি না, আপনারা যদি মনে করেন দরকার আছে বলতে পারি।
একদম।
তো এই পর্যন্তই আমার সাবমিশন, এই পর্যন্তই আমার বলা, এতটুকুই আর কি বলার ছিল প্রশ্নের প্রেক্ষিতে।